এখন আমরা কুমিল্লা জেলা কলাকান্দিতে দেখেন কিভাবে সবাই দেখে আসেন হা আনোয়ার এদিকে এদিকে দেখে আছেন ভাই দেখেন আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ দেখেন কি অবস্থা দেখেন কুমিল্লা জেলার তিতাস থানার তিনটি সংগঠনের কর্মী ভাইয়ের কাজ করছেন ভাই হচ্ছে সভাপতি ভাইয়ের বাড়ি কোন জায়গায় দরি দেখেন এখানকার অবস্থা দেখেন এখানকার অবস্থা দেখেন ভাই আমাদের কুমিল্লা জেলা তিতাস থানার কলাকান্দি ইউনিয়নের অবস্থা দেখেন ভাই কি অবস্থা দেখেন ভাই বুক পরিমাণ পানি ভাই ঘরের মানুষ থাকতে পারতেছে না আমাদের যে সংগঠনের সবাই আসছে এখন মাল উদ্ধার করার জন্য দেখেন সবাই আছে দেখেন কি অবস্থা

এখান দেখেন কুমিল্লা জেলার তিতাস থানার কলাকান্দি ইউনিয়নের অবস্থা খুবই ভয়াবহ আসলে আমরা একটা ফ্যামিলি থেকে ফ্যামিলি আসলাম তাদের সামান আমরা নিরাপদে নেওয়ার জন্য সবাই একটু দ্রুত শেয়ার করে দিন এখানকার অবস্থা খুবই খারাপ আমাদের কুমিল্লা জেলার তিতাস থানার আমাদের পাশের ইউনিয়ন যে কলাকান্দি ইউনিয়ন আছে এখানে দেখতেছি আমরা কুমিল্লা জেলার তিতাস থানার তিনটি সংগঠনের কর্মীরা স্বেচ্ছাসেবকের কাজ করছেন ভাই সবাই আসেন ভাই সবাই আসেন ভাই এখানের অবস্থা খুবই খারাপ ভাই ভাই এখানে দেখতেছি আমাদের সংগঠনের যে সভাপতি আছেন এবং কি সবাই আছেন দেখেন অবস্থা খুবই খারাপ আমাদের কলাকান্দি ইউনিয়ন দেখেন অবস্থা খুবই খারাপ ভাই বেশি খারাপ ভাই বুক করবেন পানি ভাই এই সবে আছেন ভাই মাল বেশি এ রুস্তম পাৱাৰ বেংক ডাঙৰ বন্ধু লছ না কোন কোন বেংক লছ না এই বেংকত নাকি দেখ

ভাই যেহেতু সবাই ধরি ভাই ছোট বড় সবাই একসাথে না হইলো ভাই ভাই একটু কাজ করি ভাই ভাই লাইটের শুধু ভাই ধরন ধরেন তারপর ভাই ধরেন ধরেন ভাই সবাই ধরেন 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 দেখেন কুমিল্লা জেলার তিতাস থানার কলাকান্দি ইউনিয়নের একটি আসলে বাড়িতে আসলে পানি কমর উপর পানি বুক পর্যন্ত পানি চলে আসছেন আমাদের তিতাস থানার দুটি সংগঠন এবং হোমনা একটি সংগঠন সবাই স্বেচ্ছাসেবিক বাইরে কাজ করছে নিঃস্বার্থে সব অবশ্যই একটা দ্রুত শেয়ার করবেন দ্রুত শেয়ার করবেন দেখেন এখানকার অবস্থা খুবই ভয়াবহ অবস্থা এই বাবা ব্যাংক না এই লজের ভাই এখানকার অবস্থা ভালো না ভাই সবাই একটু এগিয়ে আসেন কাজ করুন দেখেন এখানকার কি অবস্থা গরবদ্দি বাড়ি এক আমাদের বুক পরিমাণ পানি দেখেন ভাই কুমিল্লা জেলার তিতাস থানার কলাকান্দি ইউনিয়নে এখন আমরা তিনটি ইউনিট কাজ করতেছি তিতাস থানা দুইটি দুইটি সংগঠন এবং হোমনা থানার একটি সংগঠন আমরা মিলেমিশে সবাই বাড়ি বাড়ি গিয়ে যাদের সামানগুলো তাদের মাল সামানগুলো আমরা নিরাপদে নেওয়ার জন্য চেষ্টা করতেছি

আল্লাহ তুমি সব কিছুর মালিক আল্লাহ বিপদ থেকে আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ তুমি তোমার সারা কেউ নাই আল্লাহ দেখেন মানুষের কি অবস্থা দেখেন সবাই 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 এখানকার নাই ছাগল নাই কোন কিছু নাই দেখেন এখানকার অবস্থা খুবই খারাপ একটু দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি দেখেন এখানকার অবস্থা দেখেন বুক পরিমান পানি আল্লাহ একবর আল্লাহ একবর আল্লাহ তুমি সবকিছুর মালিক আল্লাহ বিপদ থেকে তুমি আল্লাহ বন্যা থেকে তুমি রক্ষা করো আল্লাহ

দেখেন তারা আসলে কমর পানি বুকের পানি পর্যন্ত আমাদের যে সংগঠনের বাইরে আছে তারা কাজ করতেছেন সকলে আমাদের এই সংগঠনের বাইরের জন্য দোয়া করবেন তারা সবসময় দিন মানুষের সেবার জন্য নিযোজিত থাকে এবং কাজ করার জন্য আমাদের কুমিল্লা জেলা কুমিল্লা জেলা তিতাস থানার এই যে কলাকান্দি ইউনিয়নে দেখেন একটি দুইটি বাড়িতে দেখেন বাড়ি দেখেন আসলে অনেক কষ্ট করতেছেন সবাই এগিয়ে আসুন সবাই মানুষের পাশে থাকুন দেখেন বুক পরিমাণ পানি দেখেন এখানকার অবস্থা খুবই খারাপ আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ তুমি রক্ষা করো দেখেন আমাদের সংগঠনের সভাপতি ভাই অনেক কষ্ট করতেছেন দেখেন বুক পরিমাণ পানি ভাই হ্যাঁ যদি কন আমি লাই আছি সবাই সবাই লাইভ দূর শেয়ার করে দেন ভাই দেখেন সংগঠনের যে আমাদের প্রিয় ভাইরা আছে সভাপতি এবং কৃষক সকল কর্মীরা তারা আসলে নিজ উদ্যোগে আসলে তারা কাজ করতেছেন সাপনা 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 দেখেন এই ঘরের ভিতরে আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ তুমি রক্ষা করো দেখেন কুমিল্লা জলে তিতা এই কলাকান্দি ইউনিয়নের দুই এই বাড়িগুলো আসলে আসলে তারা আটকে পড়েছেন আমাদের সংগঠনের সবাই কর্মী ভাইরা সবাই এখানে তাদের সামানগুলো সেফটি নেওয়ার জন্য চেষ্টা কর